আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার মিতা ফারুক ভাই, উনি সৌদি আরব আসার পর থেকে বাইরে কিন্তু অনেকদিন ঘোরাফেরা করছে। এর ভিতরে কোনো দিন কিন্তু ওনাকে এদেশের যে শ্রোতা বলে, পুলিশ বলে বাংলাদেশে, তো ওনারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে থাকেন। ওনারা চেক বসিয়ে বা চেকপোস্ট বসিয়ে বিভিন্ন জায়গা লোকজন ধরার চেষ্টা করে। তো এর ভিতরে একদিন আমাদের ফারুক ভাই রুম থেকে দোকানের দিকে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। তো ফারুক ভাইয়ের কাছ থেকে শুনবো ওই দিন কি ঘটেছিল পুলিশের সাথে ফারুক ভাইয়ের। তো ফারুক ভাই, আপনি যে রুম থেকে বাইরে গেলেন, কিভাবে কি হলো, পুলিশের সাথে দেখা হলো কিভাবে?
ভাই রুমের ভিতরে আসতেছি, তারপরে দেখা হয়েছে, তারা গুলোকে ডাক দিছে সাদিক আয়।
আচ্ছা, যখন আপনি কি আসতেছিলেন না যাইতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে এক হয়েছে, মানে না আসতেছিলাম।
প্রিয় বন্ধুরা দেখুন, উনি বাইরে গেছিল, বাইরে থেকে রুমের দিকে আসতেছিল আর কি।
কই গেছিলেন?
তো ওই মুহূর্তে পুলিশের গাড়ি আমাদের যে ক্যাম্প বিল্ডিং, সে বিল্ডিংয়ের পাশেই ছিল। তো ওনাকে ডাক দিছে সাদিক তাল, তা মানে এর মানে ওনাকে ডাক দিছে আখুই তাল, মানে ভাই এদিকে আসো। তো কি বলছে আপনি তাল বললে পুলিশে?
তারপরে আমি কিছু করি বলি নাই, আমি দাঁড়াইছিলাম, তার কাছে ইশারায় দেখাইছি কি খাইতে গেছিলাম, তাই আর
কেমবে কেমবে হাতে দেন।
তা উনি কিছু বলতে পারেন না, যেহেতু উনি নতুন আসছে সৌদি আরবে, কিন্তু উনি তো আরবি ভাষা জানে না, তাই উনি কিছু বলতে পারে না, অথবা হাতে ইশারা ইঙ্গিতে পুলিশকে বুঝিয়েছে।
না
তো পুলিশে, তো আপনি যে ইশারাটা দিলেন, কিভাবে দিলেন ইশারা?
কি ইশারা দিছিল?
আপনি কি করছিলেন ওই সময়?
না কইছি খেতে খাবার গেছিলাম,
এটাকে আপনি বাংলা কইছেন আরবি?
না বাংলায় গেছিলাম।
বাংলা কইছেন। তো
কেমবে
হ্যাঁ
আপনি প্রিয় বন্ধুরা দেখুন, উনি কিন্তু
এমবে দেন নাই মিয়া, মিশা তখন এমবে দেন নাই।
না, তার
ওটা ফেরত দিছিল আর আম্মু হাত দিছিল।
না, প্রিয় বন্ধুরা দেখুন, এখানে কিন্তু যারা আরবি ভাষা না জানে তারা কিন্তু যখন বিপদে পড়ে যায় তাদের কিন্তু মুখে বা শরীরে কিন্তু ততটা শক্তি থাকে না। তারা মুখে যা আসে তারা যেভাবে বোঝাইতে পারে সেভাবে বোঝানোর চেষ্টা করে। যখন পুলিশে বলছে কোথায় গেছিলি ওয়েন্ডো, তো উনি বলছে আমি খাইতাম গেছি, এভাবে মুখে দেখাইছে আর কি। তো পরে পুলিশে কি বললো?
পুলিশে কিছু কয় নাই, তার ছবি তুলছে, তারপরে ছেড়ে
ছবি দিলে।
তো পুলিশে ওনার ছবি তুলছে, তুইলা পরে ওনাকে ছেড়ে দিয়েছে, যেহেতু উনি নতুন এসেছে সৌদি আরব, 3 মাস এখনো পূরণ হয় নাই।
দিছে,
তো 3 মাস লাতে কিন্তু পুলিশে ওনাদেরকে ধরবো না, যেহেতু পাসপোর্ট সাথে আছে, অবসর একটা বিষয় আছে, তো এই কারণে ওনাকে কিছু বলে নাই। পুলিশের ছবি তুললা পরে কি ছেড়ে দিছে। তো ছাড়া দেওয়ার পরে উনি রুমে চলে আসছে।
ছেড়ে দিছে তারা।
তো আপনি আর কিছু বলবেন?
না ভাই আর কিছু বলে না।
তো
জোরে কোন সালাম দেন, বড় করে একটা সালাম দেন।
একটা সালাম দিলেন শেষ সমস্যা।
এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনারা প্রত্যেকে সাবধানতা অবলম্বন করবেন।
সালাম দিব,
যারা বাইরে ঘোরাফেরা করবেন একটু দেখে শুনে করবেন।
একটা বড় করে সালাম দেন।
এ ভাইয়ের মতন আর কেউ যেন এই ভোগান্তিতে না পড়তে হয়, যেহেতু এ ভাই নতুন, এই কারণে কিন্তু পুলিশে ছেড়ে দিয়েছে। যারা আকামা এবং কি কাগজপত্র ডেট এক্সপায়ার হয়ে যায় তাদের কিন্তু ছাড়া হতো না, তারা কিন্তু পুলিশ থেকে রেহাই পেত না, হয়তোবা আজকে জেলে থাকতে হইতো বা দেশে পাঠিয়ে দিত। তো যারা আমরা প্রবাসে আছি, সৌদি আরবে আছি, যারা বৈধ আছি, যারা অবৈধ আছে, আমরা প্রশাসন থেকে আমরা একটু নিরাপত্তা থাকার চেষ্টা করব। আমরা বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে কেউ যাওয়ার চেষ্টা করব না, প্রয়োজনের কাজ সেরে আমরা রুমে চলে আসবো ইনশাল্লাহ, ডিউটি করব, সঠিক রাস্তা চলবো। এদেশের সরকার যারা যে হুকুম দিয়েছে, যেভাবে চলার সুযোগ দিয়েছে, আমরা সেভাবেই চলার চেষ্টা করব। আমরা এই সরকারের বিরুদ্ধে বা সরকার প্রশাসনের বিরুদ্ধে কিছু মন্তব্য করব না, তাদের নিয়মকানুন মেনে আমরা চলার চেষ্টা করব। আমরা এখানে প্রবাসন মাটিতে আসছি, আমরা সঠিকভাবে চলবো। তো আর কিছু বলুন ভাই?
না ভাই,
তো সালাম দেন একটু দর্শকদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
<laughs>